ইউনূসের মেয়ে দিনাকে ইউনূসের সাথে যে ড্রেসে আমরা সুইজারল্যান্ডে দেখেছি, সেগুলো কি ইসলাম, তখন কি শর্ট ড্রেসটা ইসলামের পক্ষে হয়ে যায়? যেটা ইসলামের সব থেকে আর কি বারণ করার জিনিস, মদ্যপান করা। তিনি মদ্যপান করে কাউকে গাড়ি চাপা দেন, বলা হচ্ছে যে নারীরা কেন হাফ প্যান্ট পরে খেলবে, তাদের পা দেখা যাবে। এবং সেই দেশেই দেখা যায়, পাকিস্তান বা বাংলাদেশে আমরা দেখেছি যে অ্যাডাল্ট সাইড দেখায় তারা হচ্ছে সবার আগে থাকে, তখন মনে হয় না যে নারীর কি দেখছি।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বসুধাজি, থিঙ্ক ট্যাঙ্ক ইন্ডিয়া থেকে। বসুধাজি, আপনাকে জাগরণ বাংলা চ্যানেলে স্বাগত। গত দুদিন আগে বাংলাদেশে দিনাজপুরের জয়পুরহাটে মহিলাদের একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল।
দর্শক,
সেই ফুটবল খেলার আয়োজনকে ঘিরে একটা তুলকালাম কাণ্ড ঘটেছে। আপনি হয়তো দেখেছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে বাংলাদেশের সেই বিষয়টাকে কভার করা হয়েছে যে মহিলাদের সেই ফুটবল খেলার আয়োজনের মধ্যে মৌলবাদীরা ঢুকে পড়ে এবং তারা লাঠি নিয়ে, বাঁশ নিয়ে যারা এই খেলার আয়োজন করেছিল তাদের উপরে চড়াও হয়, তাদেরকে বেশ কয়েকজনকে মারধর করে হসপিটালে ভর্তি করে দেওয়া হয়। এই যে মহিলাদের স্বাধীনতা, মহিলাদের ফুটবল খেলা থেকে শুরু করে তাদের পোশাকের স্বাধীনতা, তাদের ব্যক্তিগত জীবনে যে স্বাধীনতা রয়েছে সেগুলোতে যে হস্তক্ষেপ করা হচ্ছে, এই বিষয়টাকে নিয়ে আপনি কি বলবেন?
আমি খালি তাদের প্রশ্ন করব, যারা এই বিষয়গুলো হস্তক্ষেপ করছে তারাই কিনা আবার সেই আলজেরিয়ার ট্রান্সজেন্ডার যে আমরা জানি বক্সার, যিনি আর কি শারীরিকভাবে পরবর্তীকালে দেখা যাচ্ছে পুরুষ, তিনি নারী সেজে অলিম্পিকে গিয়ে সোনা নেন পিটিয়ে, তাদের সমর্থন করেন, তাদের মেয়ে হিসাবে পাঠাতে ভালোবাসে। তাহলে তাদের আমি মানবিকতাকে কি বলবো? তারা যেখানে ধর্মের নামে দিয়ে যেখানে যা কিছু করা যায় করে। যেমন আমি বলছি যে বাংলাদেশে আমরা দেখেছি তাসলিমা নাসরিন, তিনি একটি বই লিখেছিলেন লজ্জা, সেটা নিয়ে মৌলবাদীরা তার উপর এমন চড়াও হলো যে তাকে বাংলাদেশ ছাড়তে হলো। বা খেলার মাঠে মহিলাদের কোনো, ওরা বলছে যে কোনো মহিলাদের কোনো স্বাধীনতা নেই, অথচ তাদের সাপোর্ট করছে কিছু। আমি দেখেছি আমাদের দেশের মৌলবাদী সংগঠন, তারা ভুলে যায় যে নারীর যে অধিকারটুকু আছে সেটুকু তারা ভুলে যায়। শুধু তাই না, আমার এই জন্য বলার আছে যে এই যে তসলিমা নাসরিনের কথা বলছেন, এই যে খেলার মাঠে নারীদের যে খেলতে দেয়া হবে না, বলা হচ্ছে যে নারীরা কেন হাফ প্যান্ট পরে খেলবে, তাদের পা দেখা যাবে। এবং সেই দেশেই দেখা যায়, পাকিস্তান বা বাংলাদেশে আমরা দেখেছি যে অ্যাডাল্ট সাইড দেখায় তারা হচ্ছে সবার আগে থাকে, তখন মনে হয় না যে নারীর কি দেখছি। এই হচ্ছে তাদের মানসিকতা। এটা কি আপনি সমর্থন করেন আমি যে কথাটা বললাম?
আমার দর্শক সমর্থন
আমরা কেন, কোনো দেশেরই সভ্য সমাজ, শিক্ষিত সমাজ এই ধরনের বর্বরতাকে, এই ধরনের অসভ্যতামিকে সমর্থন করে না। নারীরা ফুটবল খেললে কি যায় আসে, কি মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বা দেশ ধ্বংস হয়ে যাবে? সমস্ত বিশ্বে নারী ফুটবল দল রয়েছে, জাতীয় দল রয়েছে।
সেই জন্যই তো আমরা দেখতে পাই আজ অব্দি বাংলাদেশ অলিম্পিক বাদ দিন, এশিয়াডে কটা পদক জিতেছে সবাই জানে, এশিয়ান গেমসে কটা পদক জিতেছে সবাই জানে। এই তো হচ্ছে বাংলাদেশের ক্রীড়া জগতে অবদান।
ফুটবল খেলাটা তো একটা মানে শারীরিক আহ, ব্যাপার আছে, এখানে ছোটাছুটি করতে হয়, বল নিয়ে দৌড়তে হয়, সেটা তো বোরখা পরে বা হিজাব পরে তো সেই ফুটবল খেলা পসিবল না। স্বাভাবিকভাবেই হাফ প্যান্ট পরে খেলতে হবে। গোটা বিশ্বে যারা মহিলা ফুটবল খেলে, আহ স্পোর্টস এর সঙ্গে জড়িত সবাই হাফ প্যান্ট পরেই খেলে। তো এখানে যদি হাফ প্যান্ট পরে মহিলারা খেলে তাহলে তাদের কি ধর্ম নষ্ট হয়ে যাবে, না ইমান, তাদের যেটা বলে যে ইমান, সেই ইমান নষ্ট হয়ে যাবে?
অথচ তারা যে দেশটাকে নিজেদের আদর্শ বলে মনে করে, সেই সৌদি আরবে আমরা দেখছি এমবিএস কে দেখছি, তিনি কিন্তু এখন মহিলাদের অনেক স্বাধীনতা দিচ্ছেন। বা যে দেশটাকে বলা হয় সব থেকে মডার্ন এবং সব থেকে প্রগ্রেসিভ মুসলিম কান্ট্রি, যাদের ওরা উম্মা বলে মনে করে, সেই টার্কিতে, টার্কিতে মেয়েরা কিভাবে ঘোরে, তারা কি ভুলে যায় নাকি তাদের ইসলাম চলে যাচ্ছে? কসোভোতে মেয়েরা কিভাবে ঘুরছে, তাদের ইসলাম চলে যাচ্ছে। এগুলোই আমার বলার আছে। বা ইজিপ্টে দেখুন, হ্যাঁ ইজিপ্টে মেয়েরা হিজাব পরে, কিন্তু ইজিপ্টে কেউ মেয়েদের শর্ট ড্রেস পরতে কোনো বাধা নেই, তাদের ধর্ম চলে যায় না। আমার নিজের চোখে দেখা ইজিপ্টের মেয়েরা ফুটবল খেলছে, হয় না ওদের।
মেয়েদেরও তো একটা জীবন আছে, স্বাধীনতা আছে, তারাও তো মানুষ, তারাও তো চায় যে খেলাধুলো করতে। এখানে যদি এইভাবে মৌলবাদীরা বাধা দেয়, হুজুররা বাধা দেয় যে ফুটবল খেলা যাবে না, তাহলে সেই দেশ কি করে এগিয়ে যাবে? স্বামী বিবেকানন্দজি বলতেন যে পাখি যেমন একটা ডানা দিয়ে উঠতে পারে না, হাজার চেষ্টা করেও একটা ডানা দিয়ে আকাশে উঠতে পারে না, সেইভাবে সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে নারী।
স্বামী বিবেকানন্দ বোঝাচ্ছেন দিবাকর বাবু, আপনি কি মনে করেন যে যারা বলছে তাদের সেই শিক্ষাগত যোগ্যতা বা মানসিক সেই উন্নতি হয়েছে যারা স্বামী বিবেকানন্দের মতো মহান মানুষকে বুঝতে পারবে? তাদের সেই জ্ঞান চেতনা হয়নি, তাদের সেই চেতনা বা চৈতন্য হয়নি। তারা ধর্মের ওই পুঁথি আর কি পুঁথিগত জিনিসগুলোই বুঝে রেখেছে। হয়তো কোরআনেও অনেক জিনিস আছে যেগুলো ভালো, তারা সেই ভালো দিকগুলো দেখে না, যাতে তাদের সুবিধা হয়, তারা নারীদের ওপর নিজেদের অধিকার ফলাতে পারে, তারা সেইটুকুকেই শুধু দেখায়।
এই বিষয় নিয়ে বাংলাদেশ সরকারের উদাসীনতাও প্রশ্ন তুলছে। গোটা বিশ্ব তো এই বিষয়টাকে দেখছে, যেহেতু সামাজিক মাধ্যমে এই বিষয়টা বেশ ভাইরাল হয়ে গেছে, সবাই দেখছে।
বলতে বাধ্য হচ্ছি, নোবেল জয়ী যার আর কি হেড যে গভর্নমেন্টের, তার মেয়ের কীর্তিকলাপ তখন হুজুররা দেখতে পায় না। তার মেয়ে হচ্ছে একজন হোমোসেক্সুয়াল লেডি, যিনি আমেরিকায় থাকেন, যিনি যেটা ইসলামের সব থেকে আর কি বারণ করার জিনিস মদ্যপান করা, তিনি মদ্যপান করে কাউকে গাড়ি চাপা দেন, তিনি যে পোশাক পরেন আমরা দেখি, বা ইউনূসের মেয়ে দিনাকে ইউনূসের সাথে যে ড্রেসে আমরা সুইজারল্যান্ডে দেখেছি, সেগুলো কি ইসলাম তখন কি শর্ট ড্রেসটা ইসলামের পক্ষে হয়ে যায়? বা বাংলাদেশি যেসব ফিল্মগুলো দেখা যায় তাতে যেসব ফিল্ম স্টাররা নাচে গায়, তাতে তো হিরোইনরা যে ড্রেস পরছে সেগুলোও তো ইসলামের মধ্যে নয়। তাই সেগুলোকে আপনি কি বলবেন?
এই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার কি ছবি তৈরি করতে চাচ্ছে বাংলাদেশের যে ছবি, সেই ছবিটা কিভাবে দেখাতে চাচ্ছে গোটা বিশ্বর কাছে?
মোহাম্মদ ইউনূসের কোনো ছবি তৈরি করার নেই। মোহাম্মদ ইউনূসের কে যে টাস্ক দেওয়া হয়েছিল আমেরিকান ডিপ স্টেট এবং বাইডেন প্রশাসনের তরফ থেকে, আমাকে মোহাম্মদ ইউনূস সেইটুকুই করেছে। তার টাস্ক ছিল শেখ হাসিনাকে হাঁটিয়ে সেখানে একটা নিজেদের পুতুল, শুধু না এক মৌলবাদী, এক ধর্মান্ধ মৌলবাদী, এক ক্ষমতালোভী একটা সরকারকে বসানো, সেই কাজটা করে গেছে। আর বাংলাদেশের যে উন্নতি হচ্ছিল, যে এডুকেশন হচ্ছিল, মডার্নাইজেশন চলছিল, সেইগুলোকে বন্ধ করা, সেই কাজটা শ্রী ইউনূস ঠিক মতোই করে গেছে। যে জন্য ইউনূসকে পাঠানো হয়েছিল সেটুকুই হয়েছে। এইবার ট্রাম্প এসে গেছে, এবার ট্রাম্প মোদি জুটি কি করে সেটাই আমাদের দেখা।
এই বিষয়গুলো নিয়ে যখন ভারতে আলোচনা হয় বা গোটা বিশ্বে আলোচনা হয়, গোটা বিশ্বের মিডিয়া যখন এই মৌলবাদীদের কার্যকলাপগুলো তুলে ধরে, তখন বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম বলে যে আমাদেরকে নিয়ে ভ্রান্ত খবর ছড়ানো হচ্ছে, ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, আমাদের যে ইমেজ, সেই ইমেজটাকে নষ্ট করার চেষ্টা করছে ভারতের মিডিয়া। কিন্তু আজকে তো সবাই দেখতে পাচ্ছি এটা তো একেবারে অসত্য না বা বানিয়ে আমরা কেউ বলছি না, গোটা বিশ্ব দেখেছে যে দিনাজপুরের সেই মাঠে কি হয়েছে, কিভাবে মৌলবাদীরা লাঠি সোঁটা নিয়ে সেই ফুটবল মাঠে ভাঙচুর চালিয়েছে, যারা ফুটবল ম্যাচের আয়োজন তাদেরকে।
বাংলাদেশ মিডিয়াকে এইটুকুই বলবো, কি করে মিডিয়া চালাতে হয় ভারতের মিডিয়া থেকে শিখুন। বায়াস না হয়ে কিভাবে মিডিয়া চালাতে হয় ভারতের মিডিয়া থেকে শিখুন। যেমন রিপাবলিক বাংলা ময়ূখকে ওনারা যেভাবে হেনস্থা করে যাচ্ছেন, ওনারা ভুলে যাচ্ছেন যে ময়ূখের স্ট্যান্ডার্ড কোনো উনাদের আর উনাদের স্ট্যান্ডার্ডে অনেক তফাৎ আছে। উনারা কোনোদিনই ময়ূখ রঞ্জন ঘোষের মানে উঠতে পারবে না, বা রিপাবলিক বাংলার মতো একটা চ্যানেলের মানে উঠতে পারবে না। তাই জন্যই তারা এটা করে। নিজেরা যারা ছোট তারা নিজেদের বড় করে দেখাবার জন্য এইগুলোই করে। এটাই বাংলাদেশ মিডিয়ার কাজ এবং সেটাই করে।
কিন্তু বড় করে দেখানোর যতই চেষ্টা করুক না কেন, সত্য তো সামনে চলে আসছে। আজকে সবাই দেখছে যে কি হচ্ছে বাংলাদেশে।
ওরা বোধহয় ভুলে গেছে এখন সোশ্যাল মিডিয়া বলে একটা জিনিস আছে। আজকাল সবার হাতে স্মার্টফোন আছে, যা হচ্ছে সঙ্গে সঙ্গে দেখে সবার কাছে ছড়িয়ে যাচ্ছে। আর এখন কেউ কানে শুনে সেই একটা কান থেকে কে কি বললো সেটা ছড়ায় না, এখন সবার চোখের সামনে ছবি এবং এটা চলে আসে, সেটা চলে এসছে, শুধু যা হবার তাই হয়েছে। তাদের যে মুখোশগুলো ছিল সেটা খুলে গেছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের প্রোগ্রামে এসছেন এবং আপনি এই বিষয় নিয়ে একেবারে খোলাখুলি মন্তব্য করলেন। আমরা সবাই চাই যে নারীরা ততটুকুই স্বাধীনতা পাক যতটুকু আমি একজন পুরুষ হিসাবে পাই, ততটুকু স্বাধীনতা আপনি পান, আপনার কন্যা সন্তান বা আপনার বোন পাক। কিন্তু এই যে মৌলবাদীদের যে দৌরাত্ম্য বাংলাদেশে চলছে, তারাই নিয়ন্ত্রণ করবে নারীদের ওপরে, নারীরা কি পোশাক পরবে, কিভাবে চলবে, কি খাবে, কতটুকু শরীর দেখাবে, সেই বিষয়টা কোনো সভ্য সমাজের জন্য কখনোই বা কোনো রাষ্ট্রের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। আমরা চাই নারীরা স্বাধীন হোক, নারীরা নিজেদের অধিকার নিয়ে বেঁচে থাকুক। আমরা যেভাবে মাঠে দৌড়ে বেড়াচ্ছি ফুটবল,
এক্ষেত্রে একটা কথা বলছি, একটা কথা আমার এক্ষেত্রে বলা আছে, বাংলাদেশেও তো দেখি এখন বিউটি প্যাজেন্ট হচ্ছে, বিউটি কন্টেস্ট হচ্ছে, তাতে প্রচুর মেয়ে দিচ্ছে, এবং আমি দেখি যে মৌলবাদী ঘরের মেয়েরাও যাচ্ছে, তখন কিন্তু তাদের মনে হয় না, তার নিজের মেয়ে যদি মিস ওয়ার্ল্ড হয় বা মিস ইউনিভার্স হয় তখন তারা সেটা প্রচার করবে। এই হচ্ছে এদের মানসিকতা।
এই মানসিকতা নিয়ে যদি বাংলাদেশ এগিয়ে যায়, তাতে তো বাংলাদেশেরই ভবিষ্যতে বড় সড়ো সমস্যা হবে, আমাদের তো কিছু হবে না। আমরা চাই গোটা বিশ্বে যারা নারী রয়েছেন তারা স্বাধীনতা নিয়ে বেঁচে থাকুক, তারা সুষ্ঠুভাবে আমাদের মতো করেই চলাফেরা করুক, খেলাধুলা করুক, খেলাধুলা করে সুস্থ থাকুক। কিন্তু বাংলাদেশ নিয়ে আর কিছু আমরা যতই আলোচনা করি না কেন, সমালোচনা করি না কেন, তারা তাদের গতিতেই তাদের নিয়মেই চলবে। তাদের যে ধর্মান্ধতা সেইখান থেকে তারা হয়তো বেরিয়ে আসতে পারবে না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের প্রোগ্রামে আসার জন্য। আর জাগরণ বাংলা চ্যানেলের যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমরা আপনাদের প্রত্যেকের কমেন্টই পড়ি, হয়তো সকলকে রিপ্লাই দেওয়া পসিবল হয় না, কিন্তু সব কমেন্টই আমরা দেখি। আপনাদের মতামত আমাদের জন্য খুব গুরুত্ব রাখে। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর পাশের বেল আইকনটিও প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।